অন্য কারো প্রতি অভিযোগ না রেখে নিজেকে বদলে ফেলা ভালো, খুব সহজেই। আমাদের একটা খুব বড় সমস্যা কি ভাই জানেন, যে আমরা অন্য কারো প্রতি খুব বেশি অভিযোগ রাখি, যে ওই মানুষটা হঠাৎ করে নিজেকে খুব বেশি পরিবর্তন করে ফেলছে, ওই মানুষটা এরকমটা না করলেও পারতো, বা আমার এক্সপেকটেশনের বাহিরে ও যাই করছে না কেন, মানে এই ধরনের যারা কথাবার্তা নিজেদের মধ্যে রাখো ভাই, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, অন্তত নিজেরে বদলায় ফেলো, অন্য কারো প্রতি অভিযোগ রাখো না ভাই। দিন শেষে তোমার অভিযোগ বলো বা তোমার মানে সমালোচনা বলো, যেটাই তুমি বলো না কেন, সব কিছুই কথা বলবে তোমার নিজের যোগ্যতার উপর ডিপেন্ড করে। হ্যাঁ, তুমি তোমার লাইফটারে কিভাবে গুছাবা, তুমি তোমার লাইফটারে কিভাবে লিড করবা, এটা তোমার উপর ডিপেন্ড করবে। তো অন্য কারো প্রতি অভিযোগ রাখতে যাও কেন? অন্য কারো প্রতি অভিযোগ রাখতে যাও না। এই শহরে কেউই কারো না, এই শহরে কেউ কারো না, প্লাস কেউ কখনোই খুব বেশি মায়া দেখাবে না। তুমি যতটা সহজ ভাবতিছো, সবাই যদি খুব বেশি সহজ হইতো তাইলে ভাই এই দুনিয়ায় ভালো মন্দ বলতে কোনো শব্দ থাকতো না, সব কিছু ভালোই হইতো। <laughs> তো ওইটার জন্য এই কথাটা বলা যে অন্য কারো প্রতি অভিযোগ না রেখা নিজেকে বদলায় ফেলো, তাইলে দেখবা জীবনটারে খুব বেশি সহজে লিড করতে পারবা। আর নাইলে এই যে অভিযোগ, এই যে আক্ষেপ, এই যে ইমোশন, কত কিছু খারাপ লাগা, হ্যান ত্যান, কোনো কিছুই একটা সময় গিয়া তোমারে ওইভাবে হেল্প করতে পারবে না। কারণ দিন শেষে যদি তুমি তোমার নিজেরে নিয়ে নিজে না ভাবো, অন্য কেউ আইসা বলবে না কিরে তুই তোর লইয়া ভাবস না কেন, এটা কেউই বলতে যাবে না। তো এত অভিযোগ, এত আক্ষেপ, এত ইমোশন দূরে চাপায়া দিয়া নিজের লাইফটারে একটু গুছানোর চেষ্টা করো, বদলায়া ফেলো। চিন্তা করবা এই শহরে আশেপাশে হাতের ডানে বামে তুমি যাই দেখতেছো না কেন, এগুলো একটা মানে নাট্যমঞ্চের নাটকের ক্যারেক্টার এক একজন। বলা থাকে না ডিসক্রিপশন না কি একটা লেখা থাকে, ডিসক্লেমার বা এরকম একটা শব্দের মধ্যে তো লেখা থাকে যে এগুলো সবই কাল্পনিক। তো তুমিও ভাববা যে তোমার আশেপাশে যত মানুষের সাথে তোমার পরিচয়, যারা অল্পতেই নিজেকে খুব বেশি পরিবর্তন করে ফেলে এবং খুব সহজেই দূরে চাপায় নেয় নিজেকে, হ্যাঁ, তাহলে তুমি কেন পারবা না? তাইলে তুমি ভাববা যে তারা সবাই ওই নাটকের মানে এক একটা ক্যারেক্টার, যে কাল্পনিক, সব কিছুই কাল্পনিক, কেউই বাস্তব না। <laughs> এ আর কি। তো দিন শেষে সবসময় এটা নিজের উপর ধারণ করতে শিখো, কোনো অভিযোগ নয়, অন্তত নিজেকে বদলায় ফেলো, লাইফটারে সহজ করতে শিখো, এত প্যাচগোজ নিজের মধ্যে রাখতে যাও না। দিন শেষে কেউই কারো আপন না, that's it. তাইলে দেখবা তোমার লাইফ নিয়ে খুব বেশি একটা অভিযোগ থাকবে না, তোমার লাইফ নিয়ে খুব বেশি একটা মানে চিন্তা বলো বা খারাপ লাগা বলো, কোনো কিছুই কাজ করবে না। এই আর কি। তো if you like this video, don't forget to share and মানুষের থেকে 100 গজ দূরে থাকো, ঠিক আছে? মানে মানুষের থেকে অন্তত যারা তোমাকে বুঝতে চায় ভালো, না বুঝতে চাইলে আরও বেশি ভালো, দূরে চলে যাও। তাও 100 গজ না, 1000 গজ দূরে থাকো। That's it. আল্লাহ হাফেজ।